একটু অসুস্থ হয়ে গেছি, পরে ডাক্তাররা কয় হ্যাঁ মনে হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে মারা যায়, তারা সুই দিলেও মারা যাবো না দিলেও।
হ্যাঁ, ডাক্তাররা বলছে। হ্যাঁ,
পরে এরপর কয় হ্যাঁ আইসিতে বুক করেন, সুই দেওয়ার সাথে সাথে আইসিতে নিতে হবে।
পরে
পরে হ্যাঁ সে একটা সুইর দামে বারো হাজার টাকা।
হ্যাঁ
পরে আমরা এখান থেকে গেছি, মনে করেন টাকা টুকা নিয়ে যান আটখার উপরে গেছি গে। পরে হেসে আমরা বিকাশে টাকা নিয়ে পরে সুই কেনার ব্যবস্থা করছি, হেসে হাসপাতালে আবার সুইটা পাওয়া গেছে।
হ্যাঁ পাওয়া গেছে
হ্যাঁ, হেসে পরে সুইটা দিছে, পরে দিয়ে হাতে হাতে আবার আইসিতে নিছে।
আইসিইউতে।
হুম, আইসিতে সাত দিন রাখছে।
পরে বন্ধুরা, অবশেষে আপনাদেরকে আমরা সাপ দেখানোর জন্য যাচ্ছি। দেখি কোনো সাপ পাই কিনা। আমরা যে সামনে গ্রামটা আছে ওই গ্রামটায় যাব। হাসান ভাই অনেক সাহসী লোক, অনেক সাহস করে সবাই কাছে শুনেছি যে যেই চার পাঁচজন মারা গেছেন সবই নাকি ওই গ্রামটার সামনে যে গ্রামটা দেখা যাচ্ছে ওখানেই নাকি কাটছে। তাই সেখানে যাওয়ার চেষ্টা করতেছি আমরা, আমাদের সাথে থাকুন আপনারা। আমরা আপনাদেরকে দেখানোর জন্য আমরা খুব রিস্ক নিয়ে আসছি। কিছুক্ষণ আগে এক মুরব্বীর কাছে শুনতে পারলাম উনি নাকি ওই যে ধানের পোজার ভিতরেই ওইটা ধরে ফেলছিল সাপটা, তারপরে নাকি ফালাই দিছে। আপনাকে চরে কি শিয়াল আছে নাকি?
হ্যাঁ আছে, শিয়াল বহুত। এই সন্ধ্যাবাড়ি লাগবে দিনে হাটে দেখা যায়।
তাই মুরগি টুরগি নিয়ে যায় না?
হ্যাঁ, মুরগি না ছাগল পর্যন্ত খেয়ে গেল,
শিয়ালে ডাকে রাত্রে।
রাতে হো হো করে লাগে।
ওই কিরকম, কত বড় সাপ?
এই এরকম মোটা
এইরকম মোটা। এটা কি এখনো আছে এখানে থাকে?
বলতে আছে ধারণা মাসে এখন আছে ওই কয়টা ওই পানি গাছ আছে পাতার মধ্যে, ওই গাছের
মানে এই জঙ্গলের ভিতরেই আছে? হ্যাঁ, ওখানেই থাকে, ওর বসবাস ওইখানেই।
ওইখানে
ও, কি সাপের কালারটা কি জানেন?
আপনার সাপের কালার ওই যে ইয়ে কালসে কালসে চক্কর চক্করে বলার মতো, অজগর সাপের মতো
হ্যাঁ, চক্কর চক্কর, অজগর সাপের মতো। এটা কি অজগর সাপই নাকি?
মনে হয়। ওই সাপে আবার এখানে একটা বাচ্চা মারা গেছে বারো বছরে, হ্যাঁ মারা গেছে।
ও, কামড় দিছে পরে মানুষ মারা গেছে, তাইলে তার অজগর না।
ওই যে এ নিয়েছিল, এই যে মিটপুর নিয়েছিল, যে জায়গাটা কামড় দিছে এই এই পর্যন্ত হাইন দেখা যায় এই কামড়ের জায়গাটা।
হ্যাঁ, কামড় দিলে
হ্যাঁ, আর এই খাওয়া দিছে অনেকখানি জায়গা নিয়ে না গুস্ত নিয়ে গেছে না, মেডিকেলে মারা গেছে।
তারপর হ্যাঁ, আর কি বাঁচাইতে পারে নাই? কয়দিন পরে মারা গেছে?
মারা গেছে দুই দিন আড়াই দিন পর মারা গেছে।
পরে আপনারা এই সাপের জন্য কোনো ব্যবস্থা নেন না?
ব্যবসায় নিয়েছিল এই এলাকায় যে যে বাচ্চাটা কামড় দিছে ওই বাচ্চাটার এই মামা আছে, নাম হলো তোফাজ্জল শিকদার।
হ্যাঁ হ্যাঁ
এরা পাঁচ সাতজন আইছিল তালাশ করা নিয়ে।
হ্যাঁ, পায় নাই।
যাই ওখানে ওই যে পানি বলো গাছে গেছে, পরে ওই জঙ্গল টঙ্গল বাড়ি বাড়ি এরম শ্মশান দিয়েছে, কি এরা লালে হালে সব দিয়ে গেছে, চলে গেছে।
ও, তারা আবার ডরায় চলে গেছে গা। দর্শক, এই যে এখন যে বাড়িতে আসছি এখানেই এক আপাকে সাপে কেটেছিল, তার সাথে একটু আলাপ করে দেখি কি অবস্থা। আবার শুনলাম আপনারা নাকি সাপে কাটছিল, কোথায়?
হ্যাঁ, পায়
মানে পায়ে তো কোন জায়গায়?
এই যে গিরুডার ভিতরে
কি সাপ? সাপটা দেখছিলেন?
সাপ তো আমি দেখি না, ডাক্তাররা বলছে রাসেল বাইপার সাপ।
রাসেল বাইপার। কোন পরে আপনি চিকিৎসা নিতে গেছেন?
কামড় দেওয়ার পরে মনে করেন ঘন্টা হানি যায়ও নাই, সাথে সাথে আমার মেয়ের কাছে বান্ধে নিয়ে গেছে, উজার বাড়ি বিষ নামাইছে, নামে নাই। পরে হেরা কয় তোমরা হাসপাতালে নিয়ে যান।
পরে কোন হাসপাতালে গেছিলেন?
পরে ঢাকা গেছিল, ঢাকা মেডিকেল।
আচ্ছা আচ্ছা, পরে ঢাকা মেডিকেল গেছেন, পরে আপনার ইঞ্জেকশন দেওয়ার পরে আল্লাহর রহমতে সুস্থ।
ইনজেকশন দেয় নাই, অনেক অসুস্থ হয়ে গেছি।
হ্যাঁ,
পরে ডাক্তাররা কয় হ্যাঁ মনে হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে মারা যায়, তারা সুই দিলেও মারা যাবো না দিলেও।
ডাক্তাররা বলছে। হ্যাঁ,
পরে হের পর কয় হ্যাঁ আইসিতে বুক করেন, সুই দেওয়ার সাথে সাথে আইসিতে নিতে হইব।
পরে
পরে হ্যাঁ সে একটা সুইর দামে বারো হাজার টাকা।
হ্যাঁ
পরে আমরা এখান থেকে গেছি, মনে করেন টাকা টুকা নিয়ে যান, আটখার উপরে গেছি গে। পরে হেসে আমরা বিকাশে টাকা নিয়ে পরে সুই কেনার ব্যবস্থা করছি, হাসি হাসপাতালে আবার সুইটা পাওয়া গেছে।
হ্যাঁ পাওয়া গেছে
হ্যাঁ হেসে পরে সুইটা দিছে, পরে দিয়ে হাতে হাতে আবার আইসিতে নিছে।
আইসিইউতে।
হুম, আইসিতে সাত দিন রাখছে।
পরে তো টাকা খরচ হয়েছে না অনেক?
টাকা মনে হয় ষাট হাজার খরচ হয়েছে, পঞ্চাশ ষাট হাজার টাকার কাছে খরচ হয়েছে।
ষাট হাজার টাকার মতো খরচ হয়েছে। আপনার এটা কি বাড়িতে কামড়াইছিল নাকি?
ওই যে একটা মুড়া দেখেন, ওই যে জঙ্গলের ওই জায়গায় আমরা ওই জায়গায় কলি শাক আছে, ওই দিনে শাকের দিনে কলি শাক পাকছে না, ওই শাকের দিনে শাক কেটে গেছিলাম পরে।
ওই যে ওদিকে যে জঙ্গলটা দেখা যাচ্ছে, হ্যাঁ, মানে কলই শাক টোকাইতে গেছিলেন, পরে
হুম, পরে পাও হালাইছি শাকের উপর আর কি, ওই জায়গায় মানে শুষা নিমাই রে, হ্যাঁ বিস্কি দিয়ে কামড় মাইরা দেখি দুই দাঁত বই আমার রক্ত বাইরে গেছে।
ওই শাকের নিচে আসিল, হ্যাঁ, সাথে সাথে রক্ত বেরিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে পরে এনতে যে না না টলি গাড়িতে উঠে নিচে পরে আমার কি অজ্ঞান হয়ে গেছি বুঝছে। আর পরে চোদ্দ পনেরো দিনের মধ্যে কি হয়েছে না হয়েছে কিছু আর বলতেই পারি নাই।
এখন কি কোনো সমস্যা হয় আপনার?
আমার এখন ওই সমস্যা, মানে রোদে গেলে পরাণ অস্থির করে, মাথার মধ্যে টপ করে, রক্ত তো নাই, রক্ত শিলে মানে সব ই করে হালাইছে না,
আচ্ছা আচ্ছা, তাই আপনার অরিজিনাল বাড়ি কোথায়?
অরিজিনাল বাড়ি এটাই, এটাই।
এটাই আপনার বাপদাদার বাড়ি এটাই?
হ্যাঁ, এইটা আমার বাপের বাড়ি, এই যে আমার বাড়ি, স্বামীর বাড়ি।
ও, এটা আপনার বাপের বাড়ি আর এটা আপনার স্বামীর বাড়ি। যাক, তাহলে ভালো লাগলো আপনার কথা শুনে, কারণ আমি সাপের আতঙ্ক আমরা অনেক জায়গায় শুনছি। এই দেখেন আমরাও বোট জুতা পরেছি এটা ডরে। এখন কথা হইল কোনটা, যে এই সাপ যে আমরা শুনছি আরো চার পাঁচ জনে কাটছে, এর মধ্যে আপনি সুস্থ হয়েছেন, আমরা এ পর্যন্ত কাটা মানুষ পাইনি গা।
হ্যাঁ, আমাকে এর মধ্যে আমি একটু সুস্থ হয়েছি।
তা আপনার যে সাপে কাটা রুগী একজন পাইছি, আপনি যে সুস্থ হয়েছেন আপনার উপরে আল্লাহর রহমত আছে হয়তো বা বেশি আরো,
হ্যাঁ, মনে করেন আইসি তো একদিনকে মরার খবর দিয়ে দিছে যে হে মারা গেছে, বাড়িতে খবর পায় কি চিকরা চিকরি, ওই সময় আমার লাইট নিভে গেছে, মিশিং মেয়েরা চিকরে পায় আমার মায় তো মারা গেছে, অসুস্থ হয়ে গেছি গে।
মানে পালস বন্ধ হয়ে গেছিল।
হ, পরে হ্যাঁ সে যে পরে আবার ঘন্টা হানি পর আস্তে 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 পরে ওই লাইট জ্বলছে, পরে পর গিয়ে নাইছি।
হ্যাঁ,
পরে তো কত
তা আপনি যেখানে বসবাস করেন এই গ্রামের নামটা কি?
এই গ্রামের নাম কি কয়, কারালকান্দি না? কারালকান্দি, কারালকান্দি।
কাঁঠাল, এটা কাঁঠালকান্দি। এটা কোন থানা জানেন?
আমরা আবার সদরপুর থানা, জেলা ফরিদপুর।
থানা জানেন? সদরপুর থানা, কাঁঠালকান্দি।
হুম,
আচ্ছা,
পোস্ট অফিস চোদ্দ ফারাক।
কতদিন আগে আপনার?
আমারে তো মনে হয় যে মাসে দিছে, পৌষ মাসে শীতের দিনে, শীতের সময়।
পৌষ মাসে। তার মানে এই শীতে, এই যে যাক, আল্লাহর রহমত আছে আপনার উপরে, দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকবেন।
হ্যাঁ, এই যে এই যে দুই তিন।